দর্শক, আমরা এখানে আরো একটি বিশাল দেহের বিশাল বড় একটি গরু আমরা দেখছি। ইনি কোথা থেকে নিয়ে এসেছেন আমরা বিস্তারিত জানবো ওনার কাছ থেকে। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, এই পাশে আরো বিশাল দেহের গরু আমরা দেখতেছি, বিশাল সাটাম দেহের একটি বিশাল গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুটা কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এটা মহেশপুর থানা, ঝিনাইদহ জেলাতে।
ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা। হ্যাঁ, গরুর নামটা কি রাখছেন?
গরুর নামটা রাখতে রূপচান।
রূপচান। দর্শক, আপনারা রূপচানকে আপনারা দেখছেন এই গাবতলী গরুর হাটে। এটার দাম আপনি কত চাচ্ছেন?
এটার দাম আমি বারো লাখ দিয়েছি।
এই গরুটার দাম আপনি বারো লাখ টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
এত টাকা দিয়ে কি ঢাকা শহরে বিশাল বড় বড় বিল্ডিং কিনবেন নাকি? বারো লক্ষ টাকা চাচ্ছেন আপনি। এই কত বছর পেলেছেন?
এটা সাড়ে তিন বছর পাল।
সাড়ে তিন বছর। এই গরুটার নাম কি রাখছেন?
রূপচান।
রূপচান। দর্শক, আপনারা রূপচান এই যে দেখছেন বিশাল দেহের, উনি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা থেকে নিয়ে এসেছেন। এখানে কি দর্শকরা কিছু কম বলার সুযোগ আছে?
আছে আছে।
আছে ভাইয়া। দর্শক, আপনারা কিছুটা কম বলতে পারবেন। আচ্ছা, আর এখানে কিন্তু মানুষের অভাব নাই, এত এত মানুষ যে ওনারা কোথা থেকে এসেছেন এই গরু দেখতে। এই গরু দেখতে আপনাদের সবাইকে কেমন লাগছে? অনুভূতি ভালো লাগছে? সবাইকে একটু টাটা দিয়ে দাও। এটার নামটা কি কারণে রাখছেন একটু যদি জানাতেন দর্শকদের।
এটা থেকে কালো আর সাদা দেখতে খুব ভালো পরিষ্কার লাগছে, এই জন্য নাম রাখছে রূপচান।
রূপচান, এটা রূপের জন্য। এটা কি কি খাদ্য খাবার দিয়ে আপনি বড় করেছেন?
এটা খাবার খাই শুকনো খেয়াড়, ঘাস, গ্যান্ডারি আখ, আস্ত আখ খাই, দেশি যেটা আখ বলা হয়, আর হাতে খুদ ভুসি।
দর্শক, বিশাল সাটাম দেহের গরু আমরা এখন দেখছি গাবতলী গরুর হাটে। উনি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা থেকে উনি নিয়ে এসেছেন। আপনার নামটা কি জানতে পারি ভাইয়া?
জি, মোহাম্মদ উসমান।
মোহাম্মদ উসমান গনি। দর্শক, উসমান গনি ভাইয়ের এই গাবতলী গরুর হাটে আসলেই পেয়ে যাবেন। এইখানের ঠিকানাটা যদি একটু জানাইতেন, কার আড়ত?
আর ওটার নামটা আমি জানি না।
দর্শক, একবারে প্রথম গেটের সামনে, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে প্রথম গেট আছে, প্রথম গেটের একবারে সোজা গলি দিয়ে সামনে চলে আসলেই এই যে সেই রূপচান ভাইয়ের এই গরু আপনারা কিনতে পারবেন। এখানে আরো বড় বড় আরো কয়েকটি গরু আছে, এই গরুগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, এই পাশে আরো বিশাল দেহের গরু আমরা দেখতেছি। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ভাইরা, যাতে আমার এই গরু যদি পছন্দ হয় তা আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
দর্শক, এই গরুটা আমি আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বিশাল সাটাম দেহের একটি বিশাল গরু, উনি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা থেকে নিয়ে এসেছেন বিশাল দেহের গরু। মাশাআল্লাহ, গরুটা অনেক ভালো, তুমি অনেক ভালো। তোমাকে আমরা সবাই দেখতে এসেছি এই গাবতলী গরুর হাটে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক আমার ভালো লেগেছে। দর্শক, এই গরুটার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই গরুটার ভিডিওটা আপনারা ভাইরাল করে দেবেন, সারা বিশ্বেই দেখাই দেবেন যে বাংলাদেশেও বিশাল বড় বড় দেহের গরু এই বাংলাদেশেও পাওয়া যায়। আজকে মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
বন্ধ করে দেবো।
আসসালামু আলাইকুম।